লুটেরাজ ইঞ্জিনিয়ারের খপ্পরে পড়ে উন্নয়নে প্রায় কোটি কোটি টাকা হাতছাড়া বিধায়ক সিদ্দেক আহমদের। একের পর এক ইঞ্জিনিয়ারের টাকা লুটকাণ্ডে বীতশ্রদ্ধ প্রাক্তন মন্ত্রী তথা দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দেক আহমদ। প্রায় কোটি টাকা লুটে প্রথমে যে ইঞ্জিনিয়ার পালিয়েছেন তার স্থলাভিষিক্ত অপর ইঞ্জিনিয়ারও লুটেছেন আরো 1.5 কোটি টাকা। সরকারকে বদনাম করছেন দুর্নীতিগ্রস্ত আমলারা। শীঘ্রই আইনি পদক্ষেপের পাশাপাশি বিষয়টি মুখ্যমন্ত্রীর গোচরে নেবেন বলে জানিয়েছেন বিধায়ক সিদ্দেক আহমদ। প্রাক্তন মন্ত্রী তথা বর্তমান দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দেক আহমদের 1.5 কোটি টাকা লুট করে পলাতক ইঞ্জিনিয়ার। আইনি পদক্ষেপ নিচ্ছেন প্রাক্তন মন্ত্রী ইঞ্জিনিয়ার সুদীপ সরকার। প্রথমে কোটি টাকা লুট করে পলায়নের পর তার স্থানে দায়িত্ব পাওয়া অপর ইঞ্জিনিয়ার জাকির হোসেন লুটেছেন আরো 1.5 কোটি টাকা। সরকারি টাকা লুটে জড়িত ইঞ্জিনিয়ার পালিয়েছেন বলে খবর রয়েছে। লুটেরাজ ইঞ্জিনিয়ারদের খপ্পরে পড়ে বিধায়ক তহবিলের কোটি টাকা খুইয়ে তিতি বিরক্ত হয়ে প্রাক্তন মন্ত্রী তথা দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দেক আহমদ এবার আইনের সহায়তা নেবেন বলে জানিয়েছেন। অভিযোগের বিশদ তথ্যে প্রকাশ, বিধায়ক হওয়ার প্রথম বছরই নাকি পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন বিভাগের ইঞ্জিনিয়ার সুদীপ সরকার স্বাক্ষর জাল করে বিধায়ক সিদ্দেক আহমদের বিধায়ক তহবিলের 70 লক্ষ টাকা লুটে পালিয়ে যায়। বিধায়ক সিদ্দেক আহমদের অভিযোগের ভিত্তিতে তখন গ্রেপ্তার হয়েছিলেন তৎকালীন সহকারী অভিযন্তা অর্থাৎ ইঞ্জিনিয়ার সুদীপ সরকার। আর সেই ঘটনার পর তৎকালীন ডিডিসি বিক্রম দেব শর্মা ইঞ্জিনিয়ার সুদীপ সরকারের স্থলাভিষিক্ত করেছিলেন কামরূপের বাসিন্দা পিএনআরডির ইঞ্জিনিয়ার জাকির হোসেনকে। কিন্তু সেই ইঞ্জিনিয়ারও অর্থাৎ জাকির হোসেনও আরো এক ধাপ এগিয়ে লুটেছেন কোটি টাকা। বিধায়ক সিদ্দেক আহমদের ভাষ্যমতে নিলামবাজারের সার্কেল অফিসারের স্বাক্ষর জাল করে জাকির হোসেন নাকি এমএলএডিএস অর্থাৎ বিধায়ক উন্নয়ন তহবিল থেকে 75 লক্ষ টাকা, বান্দরকোনা জিপির মডেল ভিলেজের 15 লক্ষ টাকা, বদরপুর ব্লক থেকে 35 লক্ষ টাকা, আনটাইড তহবিল থেকে দুই ধাপে প্রথমে 10 লক্ষ পরে আরো 7.5 লক্ষ মিলিয়ে একাধিক প্রকল্প থেকে সর্বমোট 1.5 কোটি টাকা লুট করে পালিয়েছেন বলে অভিযোগ। আজ সিদ্দেক আহমদ বিষয়টি করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমির জেলা শাসকের সঙ্গে আলোচনা করেছেন বলে সংবাদ মাধ্যমে তুলে ধরে বলেন, একাংশ দুর্নীতিগ্রস্ত সরকারি কর্মী রাজ্যের সরকারকে বদনাম করছেন। শীঘ্রই তিনি ইঞ্জিনিয়ার জাকির হোসেন এবং সুদীপ সরকারের বিরুদ্ধে আইনি পদক্ষেপের পাশাপাশি বিষয়টি রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে অবগত করে কঠোর হস্তক্ষেপ চাইবেন বলেও জানিয়েছেন বিধায়ক সিদ্দেক আহমদ। আমাদের হাতে ওনার মন্তব্য রয়েছে, ওনার কাছ থেকে জানবো বিস্তারিত বিষয়।
জাকির হোসেন বলকে এটা এজন ইঞ্জিনিয়াৰ আছিলে, তেওঁ বদৰপুৰৰ ইঞ্জিনিয়াৰ। সি আজি প্ৰায় এক বছৰ আগত এটা সুদীপ চৰকাৰ বুলি এজন ইঞ্জিনিয়াৰে আমাৰ MLADSৰ পইচাটো উঠাই লৈ গ'ল। ইয়াৰ পিছত তেতিয়াৰ DDCয়ে মোক ক'লে যে এই যে মানুহজন ভাল, ইয়াক আপুনি ৰাখি দিয়ক। তো মই MLADSক তাক দিছিলোঁ। দিয়াৰ পিছত এতিয়া এই জাকিৰে MLADSৰ প্ৰায় অলমষ্ট 70 লাখ উঠাই লৈ গ'ল। তাৰপিছত নিলামবাজাৰ চাৰ্কল, ইয়াৰ চাৰ্কল অফিচাৰ লগত চেয়াৰমেন আছিলে, তেওঁ চাইনটো ফৰ্জি কৰিলে। পাথাৰকান্দি BDOৰ মানে আণ্ডাৰত আমাৰ মডেল ভিলেজ আছিলে আমাৰ এৰা বন্দৰকোনা, তাৰ পৰা আৰু 15 লাখ উঠাই লৈ গ'ল। বদৰপুৰৰ ব্লকৰ পৰা 30 লাখ টকা উঠাই লৈ গ'ল। আৰু এটা আনটাইড ফাণ্ডৰ 10 লাখ টকা আছিলে, তাৰ পৰা 7.5 লাখ উঠাই লৈ গ'ল। গোটেইকেইটাত সি ফৰ্জি চাইন কৰি চব পইচাটো উঠাই লৈ গ'ল। গতিকে ইয়াৰ বিৰুদ্ধে ইমিডিয়েট একশ্যন হ'ব লাগে। আজি মই DC চাবৰ লগত আলোচনা কৰিলোঁ আৰু দুদিন আগতো আলোচনা কৰিছোঁ। তো DCয়ে কেছটো লৈছে আৰু SP চাবৰ লগত আলোচনা কৰিছে। গতিকে মই এই এছেম্বলি টাইমৰ চিমৰ লগতো আলোচনা কৰিম যে ইমিডিয়েট যদি ইয়াৰ একশ্যন নহয়, তেতিয়াহ'লে অফিচাৰবিলাকৰ এনেকুৱা কাম, আমাৰতো ডেভেলপমেণ্টটো আমাৰ পৰা আমি বঞ্চিত হ'লোঁ। 2 নম্বৰ হ'ল মানে গোটেই গভৰ্ণমেণ্ট মানিটো ই যে তছৰূপ কৰিলে, তাৰ কোনো একশ্যন যদি নহয়, তেতিয়াহ'লে তো এটা ডাঙৰ এটা প্ৰব্লেম হ'ব। বেলেগ বেলেগ অফিচাৰে তাৰ মানে এইটো দেখি তেওঁলোকে এটা মানে ইজি বুলি ভাবিব।
সুযোগ ল'ব, সুযোগ।
গতিকে ইয়াৰ এটা ষ্ট্ৰংলি এটা একশ্যন হ'ব লাগে।
মানে কিমান টকা লৈ গ'ল টোটেল? মানে কোটি কিমান টকা?
অলমষ্ট ইয়াৰ পৰা প্ৰায় 1.5 কোটি টকা লৈ গ'ল।
1.5 কোটি টকা লৈ এতিয়া পলাতক আছে নেকি বৰ্তমান?
পলাতক আছে।
আচ্ছা, তেওঁৰ মধ্যে ইতিমধ্যে কেছ কৰা হৈছে ন?
ইতিমধ্যে কেছ কৰা হৈছে আৰু দুটা কেছ হ'ব।
একচুৱেলি এইটো কোন ডিপাৰ্টমেণ্টে তেওঁ কাম কৰা মানুহ?
সি তো PNRD ডিপাৰ্টমেণ্টৰ জুনিয়ৰ ইঞ্জিনিয়াৰ আছে।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।